জীবনে এমন কিছু খাবার থাকে যেটা খাওয়ার সঙ্গে সঙ্গেই মনটা খুব ভালো হয়ে যায়। আর যদি হয় সেটা কাতল মাছের রেজালা, ওহো, যেন রাজকীয় খাওয়া দাওয়ার স্বাদ। কিন্তু আজ আমরা রান্না করব একদম সোজা উপায়ে। রাজকীয় স্বাদ হবে অথচ একদম ঘরোয়া ঝটপট কায়দায়। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম মিস করো না, কারণ আজকের রান্নাটা শুধু একটা রেসিপি না, এটা এক টুকরো গল্প। একটা সময় ছিল যখন রবিবার মানেই ছিল বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে রান্নাঘরে লেগে থাকতো মশলার ঘ্রাণ। দাদু কেত্তিকালে বলতেন, রান্না যদি মনে না ধরে তবে খাওয়াও মন ভরায় না। আর কাতল মাছের রেজালা ছিল সেই বিশেষ দিনের রান্না, বিয়ে বাড়ি, পুজোর খাওয়া দাওয়া বা অতিথি আপ্যায়ন। কিন্তু জানো কি, এই দুর্দান্ত রেসিপিটা আমরা এমনভাবে করব যাতে তোমার রোজকার লাঞ্চেও এটা জায়গা করে নিতে পারে। হ্যাঁ, রোজকার মেনুতেও রাজকীয় একটা টুইস্ট তৈরি হবে। তবে সাবধান, খেলে কিন্তু আর বারবার না খেয়ে থাকতে পারবে না, এইটুকু দায়িত্ব নিজেকে নিতে হবে। মাছ মানেই বাঙালির আবেগ, কিন্তু কাতল মাছের রেজালা মানে একটু বেশি আবেগ। সাদা সাদা গ্রেভি, ঝাঁঝালো না হলেও ঝালটা ঠিক মতো লুকিয়ে থাকে। আর গরম ভাতে এক চামচ রেজালা পড়লেই যেন পুরোনো দিনের ঘ্রাণ মনে পড়ে যায়। মায়ের রান্নাঘর, মামা বাড়ির পেট পুজো বা কলেজ লাইফের ছোট্ট হস্টেলের কিচেন, এই রেজালার সঙ্গে সবার কোনো না কোনো একটা দেখবে স্মৃতি ঠিক জড়িয়ে থাকে, তাই না বলো? তোমারও যদি কোনো গল্প থেকে থাকে এই কাতল মাছ নিয়ে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই রেসিপির সবচেয়ে বড় কথা কি জানো? একটা ছোট্ট কড়াই, কয়েকটা হালকা মশলা আর একটু ভালোবাসা, ব্যাস। একদম সহজ, ঝামেলাবিহীন, অথচ স্বাদের দিক থেকে কিন্তু এক নম্বর। অফিস ফেরার পর হোক বা হঠাৎ বরের বন্ধু চলে এলো বা রবিবারের ফ্যামিলি লাঞ্চ, এই কাতল মাছের রেজালা সব পরিস্থিতির জন্য একদম পারফেক্ট। একবার রান্না করেই দেখো, তোমার হাতের স্বাদে সবাই মুগ্ধ না হয়ে পারবে না। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করি রান্না। রাজকীয় কাতল মাছের রেজালার একদম সহজ অথচ মন মাতানো ভার্সন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ এমনই স্বাদের এবং গল্পের আর সঙ্গে ঘরোয়া রান্নার ভিডিও আসতে চলেছে রোজ। তাহলে এখন চলি, রন্ধনে মন দিই। বাই।